সকালেই বের হয়ে পড়লাম। এই যে দেখেন, এলাকা ছেড়ে চলে যাচ্ছি নিজ কর্মস্থলে। তো সবাই ভালো থাকবেন, এলাকার আমার জন্য দোয়া করবেন যেন ঠিকঠাক মতো যেখানে চাকরি করি সেখানে তাদের মন মতো চলতে পারি। আসলে অনেক সময় একটু ব্যতিক্রম হয়ে যায় চলার ক্ষেত্রে, তারপরেও মানিয়ে নিতে হয় আর কি। আসলে মানুষ মাত্রই ভুল, ঠিক আছে, মানুষ মাত্রই ভুল, সেই ভুলকে শুধরিয়ে চলার নামই হলো মানুষ। পশু পাখিরাও তাদের তো কোনো ভুল নাই, তারা তো বুঝেই না। এই জন্যই বলতেছি মানুষ মাত্রই ভুল। এই যে দেখেন আমাদের এলাকা, গ্রাম, কত সুন্দর সকালের আবহাওয়া। তো এই আবহাওয়া কিন্তু যারা শহরে থাকেন তারা কিন্তু এই আবহাওয়াটা পায় না সাধারণত। তো যারা কন্টিনিউ শহরে থাকেন তাদের মাঝে মাঝে গ্রামে আসা উচিত, এই ফ্রেশ আবহাওয়াটা, বাতাসটা নেওয়ার জন্য। কারণ এই আবহাওয়াটা কিন্তু শহরে পাবেন না। শহরের আবহাওয়া হলো ধুলাবালি, কলকারখানার ধোঁয়া মিশানো একটা আবহাওয়া, মানে দূষিত একটা আবহাওয়া। গ্রামের মতো অত ফ্রেশ আবহাওয়া কিন্তু শহরে না। এটা যারা গবেষক তারাও বলে, এটা আমার কথা না মূলত। দেখেন সব ধান আর ধান, আমাদের এলাকায় শুধু ধান, ঠিক আছে, শুধু ধান। তো এখনো কিন্তু এলাকায় মোটামুটি শীত, শহর লেভেলে যে শীতটা এখনো এখন আর নাই, কিন্তু গ্রামে মোটামুটি শীত। আমার কিন্তু অনেক ঠান্ডা লাগতেছে, ঠিক আছে, অনেক ঠান্ডা লাগতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে স্কয়ার মাস্টার বাড়ির মানুষদের সাথে একটু পরেই। আল্লাহ হাফেজ।